কিচ্ছুক্ষণ আগে চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেসের ধাক্কায় দুমড়ে মুচড়ে গিয়েছে। এই দেখুন একটি বরের গাড়ি। আমি আপনাদেরকে একটু দেখাই, একদম এখানে পাহাড়িকা এক্সপ্রেসের সাথে ধাক্কা খেয়ে এখানে এসে গাড়িটি পড়েছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, এটি হচ্ছে বরের গাড়ি। দেখেন কি অবস্থা গাড়ির, কতটা জোরে ধাক্কা খাওয়ার পরে এতটুকু দূরে এসে পড়েছে। আর সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেঞ্চুগঞ্জে। ফেঞ্চুগঞ্জের যে পুরাতন রেলওয়ে স্টেশন যেটি আছে, বা ফেঞ্চুগঞ্জের একমাত্র রেলওয়ে স্টেশন, বা এখানে একটি মাজার আছে, এই মাজার সংলগ্ন এখানে একটি ফাঁড়ি রাস্তা আছে। এই রাস্তার যে ক্রসিং সাইড যেটি, সেখানেই এখন থেকে কিছুক্ষণ আগে সিলেট থেকে চট্টগ্রামগামী পাহাড়িকা এক্সপ্রেস যাওয়ার পথে এখানে একটি বরের গাড়ি কিন্তু বরকে আনতে যাচ্ছিল এবং এখানে ওঠার পরে কিন্তু গাড়ির স্টার্ট বন্ধ হয়ে যায় এবং পুনরায় স্টার্ট দেওয়ার চেষ্টা করেছিল ড্রাইভার, কিন্তু গাড়ি স্টার্ট হয়নি এবং পরবর্তীতে এসে পাহাড়িকা এক্সপ্রেস সজোরে ধাক্কা দিলে এই গাড়িটি কিন্তু এখানে এসে দুমড়ে মুচড়ে পড়ে যায়। এবং এই ঘটনা সম্পর্কে আরো বিস্তারিত জানবো এখানে যারা প্রত্যক্ষদর্শী আছেন তাদের কাছ থেকে।
ঘটনা ঘটছে 11:30টার সময়, পাহাড়িকা এক্সপ্রেস সিলেট থাকি চট্টগ্রাম যাওয়ার পথে কাটটা হওয়ার ওদিক থেকে গোলাপগঞ্জ থাকি আর একটা বিআরটি বরযাত্রী লইয়া যাইতো ফেঞ্চুগঞ্জ গাজীপুর থাকি।
চট্টগ্রাম যাওয়ার পথে।
বরর বাড়ি যাওয়ার পথে কারটা শুধু খালি ইয়ে উঠছে, রেল ক্রসিং উঠছে, সিলেট থাকি পাহাড়িকা এক্সপ্রেস আইয়াও মারছে। মারার পরে তো এখানে নিয়া উড়াইয়া নিয়া ফালাইছে। আমি প্রত্যক্ষদর্শী, আমি আমার বাড়ির এই পাশে, বাড়ি থাকি আওয়ার সময় আমি দেখিয়ার এই দুর্ঘটনাটা। সাইনবোর্ড দুই সাইডে টাঙ্গাইয়া রাখছে, সাইনবোর্ড এখন বোঝা যায় না কিতা। আমরা বারবার অনুরোধ জানাইছি, আহ্বান জানাইছি কর্তৃপক্ষের কাছে, যেখানে একটা গেটম্যানের ব্যবস্থা করা হোক। যেহেতু এখন এই রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ এবং বিজি হইছে, ফেঞ্চুগঞ্জ বাজারের দিয়ে গেলে যানজট সৃষ্টি হয়ে যায়। যানজট এড়াইবার লাগি কুলাউড়া শহর ধরিয়া এই অঞ্চলের মানুষ এই রাস্তা ব্যবহার করিয়া ফেঞ্চুগঞ্জ বাজার এরিয়া সিলেট শহরে যায়। আমরার ও দাবিখানটা রইল কর্তৃপক্ষের কাছে, আপনারা মাধ্যমে যত দ্রুত সম্ভব এখানে একটা যথাযথ ব্যবস্থা করা হোক, গেটম্যানের ব্যবস্থা করা হোক। ড্রাইভারে উদ্ধার করা হয়েছে, ড্রাইভারে চাইলে তাইন বারোই যাইতা পারলা অনে। 30 সেকেন্ডের ভিতরে তাইন যখন গাড়িটা স্টার্ট বন্ধ হইছে, তখন তাইন স্টার্ট দেওয়ার চেষ্টা কররা, চাইলে তাইন গাড়ি থাকি বারোই যাইতা পারেন। পরে ও স্টার্ট দেওয়ার চেষ্টা করা অবস্থায় ও ট্রেনে বাড়ি মারছে, মারিয়া তো উড়াইয়া নিয়া এখানে ফালাইছে। পরে ড্রাইভারে উদ্ধার করিয়া প্রাথমিক চিকিৎসা লাগি ফেঞ্চুগঞ্জ মেডিকেল পাঠাইছেন। ফেঞ্চুগঞ্জ মেডিকেল প্রাথমিক চিকিৎসা করে এখন বর্তমানে তাইন উসমানীত আছেন, উসমানী মেডিকেলও আছে। মোটামুটি তান পরীক্ষা নিরীক্ষা করি আশঙ্কাজনক নাই, আশঙ্কা মুক্ত।